একটাই, তখন আমাদের দেশে সকলেরই চাওয়া ছিল একটাই, একটা স্বাধীন বাংলাদেশ। সেটার জন্য আপনাদের যে আত্মত্যাগ, এটা আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করি যে আমি আপনাদেরকে দেখতে পেরেছি। আপনারা সবাই একটা কথা বলেছেন যে এখন অনেকেই নাই, অনেকেই এখন আস্তে আস্তে আল্লাহর কাছে চলে যাচ্ছেন, কিন্তু মানে হয়তো আমাদের পরবর্তী যে জেনারেশন আসবে, তারা হয়তো আমাদের মতো এত সৌভাগ্যবান হবে না যে আপনাদেরকে এইভাবে সামনাসামনি দেখে আপনাদের কাছ থেকে মুক্তিযুদ্ধের যে বীরত্ব গাথা শোনা। আমাদের যে প্রজন্ম আছে, আমরা এবং আমাদের পরবর্তী যারা আছে, তাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে আমাদের এই বীর মুক্তিযোদ্ধাগণ আমাদেরকে যে পথ দেখিয়েছেন, যে সম্প্রীতি, যে সৌহার্দ্য এবং এই স্বাধীন বাংলাদেশের যে রাস্তা তারা আমাদের জন্য তৈরি করে দিয়ে গেছেন, আমাদের দায়িত্ব হচ্ছে সবাই মিলেমিশে থেকে আমাদের এই বাংলাদেশের যেন কোনো ধরনের, আমরা যেন পিছিয়ে না পড়ি, তারা আমাদেরকে সামনে নেওয়ার জন্য যে পথ দেখিয়েছেন, আমরা যেন সেই পথে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলি, এটাই আমার সবার কাছে অনুরোধ থাকবে। আমি আমাদের জাতির বীর সন্তানদের কাছে একটা কথা বলতে চাই যে আমরা হয়তো আপনাদের যে প্রাপ্য সম্মান, যে প্রাপ্য আপনাদের যে সম্মান আমাদের দেওয়ার কথা, কখনো হয়তো পেরেছি, কখনো হয়তো পারি নাই। আপনারা আমাদের জন্য যে পথ তৈরি করে দিয়ে গেছেন, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আমাদের সকলের চেষ্টা থাকবে আপনাদের এই দেখানো পথে যেন আপনাদের অনুপ্রেরণা নিয়ে আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি এবং বাংলাদেশকে একটি আরো উন্নত রাষ্ট্রে তৈরি করতে পারি, সেই জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে। আমি আমাদের সকলের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই যে আমরা যখন মুক্তিযুদ্ধ আমাদের যে বীর সন্তানরা করেছেন, তাদের চেষ্টা ছিল একটা স্বাধীন বাংলাদেশ, সেইখানে কোনো ধরনের বিভেদ থাকবে না, এটাই ছিল তাদের চাওয়া।